আমার পিকু পরে চলে গেছে।
আমরা সবাই মিলে গেছি, এই দেখো আমার গোপালের মাখানো হচ্ছে।
হ্যাপি হোলিটা কে বলবে?
হ্যাপি হ্যাপি হোলি। এটা হচ্ছে আমাদের গোপাল, কৃষ্ণ গোপাল। আমার তো গোপাল নেই, আমার পিকু গোপাল বড় হোক তারপরে ইচ্ছা আছে গোপাল নিয়ে আসার। তো যাই হোক, সবাইকে জানাই হ্যাপি হোলি। এখন যাচ্ছি মন্দিরে। আমাদের এখানে অতটা হোলি বলে কিছু মনে হয় না, তো আমরা কানাড়া বন্ধুদের সঙ্গে যাচ্ছি হোলি খেলতে। একটা মন্দিরে আগে পূজা দেবো, তারপরে ওখানে হোলি খেলবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো চলো, তাই এখন পিকুর বাবুকে পায়ে দিয়ে পিকু প্রণাম করবে। এই দেখো, ও দিদিন বলে দিয়েছে যে সকালে উঠে বাবু মায়ের পায়ে আবির দিয়ে প্রণাম করবে। ও লেলু বাবা লেলু সোনা বাবা, হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি বলো।
কি বলতে হয়?
কে
হ্যাপি হোলি বাবা, হ্যাপি হোলি।
চলো। আছে অন করেছো ক্যামেরাম্যান?
হ্যাঁ হ্যাঁ।
এ মুখে হ্যাপি হোলি বাবা, আমার গোপাল সোনা বাবা। বল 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 বল, হ্যাঁ। Happy Holi, happy Holi. Chocolate chocolate chocolate, বড় চকলেট খালি হয়ে গেছে, পরে দিয়ে দেবো ওই সোনা বাবা। তো আমরা বেরিয়ে পড়েছি সবাই। ও তো চলো যাওয়া যাক। এই কাঁচ।
বন্ধুরা, আমার চ্যানেলে সব রকম ভিডিও তো তোমরা দেখো, এই ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। দেখো আমরা পুরো রাস্তা পার করে গেটের কাছাকাছি চলে এসেছি মন্দিরের পাশে। আর প্রথমে ডাউনে যাব, তারপরে উপরের দিকে উঠতে হবে। তো দূর থেকে দেখো কত সুন্দর লাগছে। তো চলো,
তো ফাইনালি চলে এসেছি মন্দিরে। আর এই আমাদের ফ্রেন্ড দেখতে পাচ্ছ, পিকু বাবু আর সবাই মিলে এই আমরা দাঁড়িয়ে আছি। এখন চলো মন্দিরে গিয়ে তোমাদের দেখাবো যে কেমন মন্দিরটা। আচ্ছা,
তো আমরা গাড়ির পাশে কিন্তু জুতো খুলে উপরে যাচ্ছি। উপরে যেতে হবে, ডাউনে আসলে হবে না। ডাউনে পূজার পরে কিন্তু ডাউনে আবার ফিরে আসতে হবে। তো সবাই খালি পায়ে যেতে হচ্ছে বলে আমরাও জুতো খা রেখে আমরা খালি পায়ে যাচ্ছি। আর প্রচণ্ড হারে রোদ আর গরম পাথরগুলো। তো পূজা দেওয়ার আগে পর্যন্ত কোনো রকমভাবে গরম লাগেনি, পূজা দেওয়ার পরে বাইরে এসে তারপরেই গরমটা শুরু হয়েছে। সবাই সিঁড়িতে ওঠার আগে অনেকেই পূজা দিয়ে উপরে উঠছে, আবার অনেকে ওইভাবে গিয়ে মন্দিরে পূজা দিচ্ছে। তো দেখতে পাচ্ছ সিঁড়ি যে চড়া শুরু করে দিয়েছি, যতক্ষণ না পা ব্যথা হবে ততক্ষণই কিন্তু সিঁড়িটা চড়েই যেতে হবে। আর একটা কথা বলবো, ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য রিকোয়েস্ট রইল। আর ছোট ছোট কিছু তোমাদের যেটা দেখাতে পারিনি আমি কিন্তু ফেসবুকে আপলোড দিয়েছি, দিচ্ছি এবং দিয়েছি। কারণ ওখানে আমার Mis Manu বলে সার্চ করলেই কিন্তু আমার ফেসবুকে তোমরা পেয়ে যাবে। ওখানে ছোটো ছোটো ভিডিও কিন্তু আপলোড দিই, ওখানে যেগুলো আমি ইউটিউবে দিতে পারি না সেগুলো কিন্তু আমি ওখানে দিয়ে দিই। তো প্লিজ তোমরা একটু ধৈর্য ধরে সেটা একটু সার্চ করে দেখে নিও। ফাইনালি মন্দিরের কাছে চলে এসেছি। এবার দেখো কত সুন্দর সাজিয়েছে, ভেতরটাও কিন্তু সুন্দর সাজিয়েছে। আর হ্যাঁ, এটা কি মন্দির বলো তো? গোপালের মন্দির, কৃষ্ণ ঠাকুরের মন্দির। কৃষ্ণ ঠাকুরটা কেমন হয়েছে না হয়েছে তোমরা ফেসবুকে গিয়ে দেখে নিও, কারণ সব মানে ভিডিওটা ছোটো করে আমি কিন্তু ইউ ফেসবুকেই দিয়েছি, কারণ বড় ভিডিও করা যাচ্ছিল না। তো এদিকে পূজা দেওয়ার পরেই কিন্তু সবাই মিলে প্রসাদ খেতে চলে আসলাম। এখানে দেখো কত সুন্দর সিস্টেম, প্রসাদ নাও খেয়ে বেরিয়ে যাও, কোনো রকম ভিড় ভাড় নেই। তো পুরো দিন খা না খাওয়ার পরে কিন্তু এইটুকু খেয়ে মনে শান্তি পেলাম।
তো ফাইনালি আমাদের পূজা হয়ে গেছে, আর আমার ফ্রেন্ড লোক সব ঘরে চলে গেছে, আর আমরা এখন যাচ্ছি একটা অন্য জায়গায়, তো সেটাও তোমাদের শেয়ার করব। তো এখানটা দাঁড়িয়ে একটু রেস্ট করছি, এই সবুজ সবুজ হারা হারা জায়গায় দেখতে পাচ্ছ সব গাছের নতুন নতুন পাতা হয়েছে। তো এই দেখো বেশ ভালোই লাগছে, মনে হয় সবসময় এখানে এসে একটু ভিডিও করি, কিন্তু সময় হয়ে ওঠে না, আর ইচ্ছাও হয় না ঘরের থেকে বেরোনোর। তো সবারই মন চাইবে এরকম জায়গায় ভিডিও করার জন্য। দেখো খুব ভালো জায়গা। তো এখন একটু এখানে দেখি ভিডিও করা যায় কিনা একটু দেখবো, তারপরে চলে যাবো। তো দেখ দেখতে পাচ্ছ দারুণ জায়গা লাগছে, দারুণ দারুণ।
একবার আসলে বারবার ইচ্ছা করবে আসতে।
হ্যাঁ, আর এ এত সুন্দর হাওয়া লাগছে না, এটাই হচ্ছে সব থেকে কুলকুল। তো বন্ধুরা চলে এসেছি ফাইনালি যেখানে আসার কথা বলেছিলাম, এটা হচ্ছে আমার মামার মেয়ের বাড়ি, তো বোনের বাড়ি হবে। তো চলে এসেছি, নতুন নতুন বিয়ে করে এসছে। তো এই যে রংগুলো আমি কোথা থেকে না কোথা থেকে ঘুরিয়ে নিয়ে আনলাম, কারোর মাখাতে পারিনি। এখন সবাই মিলে একটু মাখবো, সেটা তোমরা পরে দেখতে পাবে। আর এখন তো ওদের নতুন নতুন বিয়ে হয়েছে, কোনো কিছু তো নেই, তোমরা বুঝতে পারছো কোনো কিছুই নেই। তো এই যে একটু একটু মিষ্টি আনলাম, একটু এই ঠান্ডা আনলাম, ওরাই খেয়ে একটু ঠান্ডা হোক। তো চলো ভিডিওটা পুরোটা দেখো। রং মাখা হচ্ছে, এই দেখো আমরা সবাই মেখেছি, এই দেখো আমার গোপালের মাখানো হচ্ছে।
হ্যাপি হোলিটা কে বলবে?
হ্যাঁ, happy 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 Holi,
Happy Holi,
happy Holi. ওহো ওহো, কোথায় দেবো কোথায় দেবো? এই মাসিরা মাখাচ্ছে, মাসি মেশোটা মাখাচ্ছে না রে, এ কি মাসি, এ কি মেশো?
দাঁড়া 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 দাঁড়া,
happy Holi,
Happy Holi, happy Holi. মাসিটা মাখো, মাসি মাখো, ওই একটু একটু করে মাখিয়ে দিলে হয়।
নম করো, হাত দিয়ে হাত দিয়ে।
নমো করো। না না, হাত এই হচ্ছে আমাদের সবাই রঙের গ্রুপ, এই হচ্ছে আমার বোন আর বোনের হাজবেন্ড, মানে
আর বর বর বাদ পড়ে গেছে।
আর বরমশাই, মানে বোনের বরমশাই এই, আর আমার বরমশাই ক্যামেরাম্যান হয়ে গেছে, আর এই আমার গোপাল। আর এখানে একটু আমরা কি করলাম, রং খেলা খেললাম। মিষ্টি পরে হবে। হ্যাঁ মাখিয়ে দিলাম। Happy happy Holi, happy happy Holi.
হ্যাপি হোলি।
এখানে আমরা কম কম রং কেন মাখছি বলো তো? সত্যিকারের কথা ওরা সকালে অনেকটাই মেখে বসেছিল, তারপরে আমরা এসে আবার মাখছি। আর আমার সত্যিকারের কথা আমার একটুও রং মাখতেও ভালো লাগে না লাগে না এবং কাউকে মাখাতেও ভালো লাগে না। তো এই যে একটু ভিডিও ভিডিও করবো বলে সেই জন্য অল্প অল্প করে মাখছি। আর ওদের সঙ্গে গেছিলাম, ভেবেছিলাম একটা জায়গায় বসে সবাই মিলে রং মাখবো, কিন্তু সেই রকম পজিশান হয়নি। ওরা কানাড়া মানুষ, ওসব কিচ্ছু জানে না, বোঝে না, যা করে সব হিন্দিওয়ালায়। ভেবেছিলাম রং খেলা আর হয়তো হবে না। তারপরে বোনেদের ফোন করলাম, বোনেরা বললে এখানে চলে এসো। তো এইখানেই যা হয়েছে এই মাখা তোমাদের সামনে তুলে ধরলাম।
নাও জামাই মোছো, আমার জামাই মোছো, মোছো মোছো। এবারে পেপার ধরে দেবে, পেপারটা। হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, হ্যাঁ নাও নাও।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি করে, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আর তোমার শালি ওদিকে ক্যামেরাম্যান হয়েছে, তো শালিকে কখন দেবে? অল্প খাওয়া যায়, তোমাদের মতো তো আমাদের এত বড় গাল না। শালি খাওয়ার জন্য হাসছে দেখো। হোলি হচ্ছে না, হোলির মতো মিষ্টি খাওয়া হচ্ছে।
সবসময় তো হোলি খেলে মজাটা তো এবার।
না না না, আমি নেবো না, এইসব এইসব না না।
আর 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 মজা করবো না, আর মজা করবো না, আর মজা করবো না, আর মজা
দাও দাও, এবার দাও, এবার দাও। না, আমি নেবো না,
রাগ করে এই হোলির দিনে মিষ্টি মুখ করতে হয়, না করলে ভগবান রাগ করবে।
না, এবার দাও, এবার দাও। এই না, হা করে বড় করে হা, এবার এবার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বলো।
হাত ধরেছে এবার, হাত ধরেছে।
বন্ধুরা একটা কথা যদি তোমাদের বলা হয়নি, দেখতে পাচ্ছ কত আনন্দ মজা করছি। সত্যি আমরা কিন্তু এরকম আনন্দটাই বেশি পছন্দ করি, একদম ঝগড়া ঝামেলা একদম পছন্দ করি না। আর এটা কিন্তু আমার ধরম মামার মেয়ে, আমার নিজের মামাদের সঙ্গে কিন্তু অতটা কোনো রকম পরিচয় নেই।
এখান থেকে রং টং মেখে এবার দেখো চলে এসছে আমার এখানে নিয়ে চলে এসি রং মাখিয়ে খাইয়ে। এবারে এখানে কি হবে সেটা বলতে পারছি না, ঠিক আছে তো চলো।
বন্ধুরা ভিডিওটা কেমন হলো জানিও। এবার আমরা কিন্তু খেতে বসেছি। খাওয়ার আগে কি ঘটনাটা ঘটেছে সেটা তোমাদের একটু জানাই। ঘরে ঢুকতে না ঢুকতে দেখি কারেন্ট নেই। তারপরে আর কি করব কি, তখন তো সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের কাছাকাছি হয়ে গেছে। সন্ধে দিলাম, জামা কাপড় ছেড়ে তারপরে রান্না বান্নার জন্য ব্যবস্থা করলাম, মানে ফোনের লাইট, টর্চ লাইট জেলে সব কিছু গুছিয়ে নিলাম। আর এবার হয়েছে আমার মামার মেয়েকে বললাম তুই খাসি মাংস খাবি তো, একটুখানি খাবি, বেশি খাবার দরকার নেই। তো বললো ঠিক আছে, বলে নিয়ে আসলাম।
অন্ধকারে আর বেশি কিছু তো করা যায়নি, তো এইটুকুই করেছিলাম, খাসি মাংস আর স্যালাড আর স্প্রাইট ছিল। তো এই দেখো মাথাটা কাত করে হাত নেড়েই যাচ্ছে, খাবেই না। এবার সবাই বলছে যে আমরা খাবো না তুই না খেলে, তো বলছে না আমি খাবোই না। তো কী আর করা যাবে, খেলোই না। তারপরে কী করলাম, ওকে অমলেট করে দিয়েছিলাম, সেই অমলেট দিয়েই খেয়ে নিল। এবার বলো কারোর বাড়িতে এসে যদি খাওয়ার সময় বলে এটা খাবো না ওটা খাবো না, কেমন লাগে বলো তো? প্রথম বলেছিল খাবো, তারপর আর খেলোই না। দেখতে পাচ্ছ প্লেটটা উঁচু করে নিয়েছে, আমি একটাই মাত্র আলু দিয়েছি, ও আলুটাই কিন্তু ওর বরমশাই আবার পরে খেয়েছে, খেলোই না। তো যাই হোক, খাবার অভ্যাস নেই, এত শুকে শুকে গায়ে যে শরীরে আর লাগছে না। রাত প্রায় দশটার কাছাকাছি কিন্তু চান করেছে, কারণ কারেন্ট তো ছিল না সেই জন্য। তারপরে হেয়ার ড্রাই দিয়ে চুলটা শুকিয়ে নিয়েছে কোনো রকমভাবে। খাওয়া দাওয়া করার পরেই কিন্তু চলে যাবে। তো আর বেশি বড় করবো না, খুব খারাপ লাগলো ওরা এসে এইভাবে খাওয়া দাওয়া করবে। আর বেশি কিছু করতেও পারিনি অন্ধকারে, কারণ কারেন্ট তো ছিল না। তো এইটুকুই খেলাম হোলির দিনে খাসির মাংস দিয়ে ভাত। ভিডিওটা কেমন হলো জানিও।